Africa র এই মুসলিম গ্রামে প্রায় সকলেই অন্ধ হয়েই জন্মায়। এরা বিশ্বের একমাত্র অন্ধ মুসলিম ট্রাইব।
একজন অদ্ভুত মানুষ তাকে এই সংবাদ দিচ্ছিল যে তিনি সবচেয়ে পুণ্যবান এক শিশুকে জন্ম দিবেন, কিন্তু শিশুটি হবে অন্ধ এবং সেই সময় থেকে তার যত বংশধরেরা জন্মাবে সবাই হবে অন্ধ।
চিন্তা করতে পারেন, তারা এই অন্ধত্ব নিয়েই পশু চড়ায়, রান্না করে, এমনকি এদের বেশিরভাগই এক একজন কোরআনের হাফেজ। Mauritania র সাহারা মরুভূমির বুকে লুকিয়ে থাকা Dali Koumbe গ্রাম এক শতাব্দী ধরে ঘেরা এক রহস্য। কেউ বলে এটা সৃষ্টিকর্তার শাস্তি, কেউ বলে এটা ভাগ্যের পরিহাস। কিন্তু আসল সত্যটা কি? বিজ্ঞানী বা কি বলে? অন্ধকারে জন্ম নেওয়া এই মানুষেরা কিভাবে বাঁচে, কিভাবে দেখে জীবনকে? এই সব কিছুই জানবো আমরা আজকের ভিডিওতে। আর ভিডিও শুরু করার আগে নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।